Good morning, Suprabhat. Hello and welcome everyone. This is Imtiaz Ali, your math science educator. Now you're watching The Way of Solution, number one study channel. প্রত্যেকে জানো তোমাদের রেগুলার যে ক্লাসটি চলছে 9:30 থেকে ম্যাথ ক্লাস। তো এখন আমি শুরু করব আজকে একটা নতুন একটা তোমাদের ক্লাস শুরুতে চলেছে, যেটা কিনা anm GNM যাদের টার্গেট আছে 2024-এ, তাদের জন্য কিন্তু আমি তোমাদের ম্যাথস এমজিআইটা শুরু করতে চলেছি ঠিক এই সময়, ঠিক আছে। তো প্রত্যেকে যারা ক্লাসে জয়েন করেছো, এখানে দেখো ম্যাথ জিআই তোমাদের থাকবে। তো শুধু যারা প্রিপারেশন করছো প্রত্যেকের জন্য কিন্তু ক্লাসটা অনেক অনেক হেল্প হবে। তোমরা দেখতে থাকো যে কেমন ম্যাথ জিআই বিগত বছরে আমাদের এসছে, প্রিভিয়াস ইয়ার্স। আমরা আজকে একটু অ্যানালিসিস করব যে PYQ base তোমাদের আগে বা বিগত বছর কেমন প্রশ্ন এসছে, সেখান থেকে আমরা কিছু দেখবো যে প্রশ্নের লেভেলটা কেমন হচ্ছে, ঠিক আছে। সেখান থেকে আমরা কিছুটা মানে মানে কি বলবো, গাইড দেবো, ঠিক আছে, যে কেমন প্রশ্ন হতে পারে এবছরও, ঠিক আছে, কেমন প্যাটার্ন anm GNM এ প্রশ্ন আসে। তো প্রত্যেকে ক্লাসটা শেয়ার করো। গুড মর্নিং প্রত্যেকে, ঠান্ডা কেমন পড়ছে জানাতে ভুলবে না অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, বুঝলে, ওগুলো জমে গেছে এরকম একটা বলতে পারো। চলো ক্লাসটা শুরু করা যাক। তো তোমরা আশা করি খুব ভালো আছো ঠান্ডাতে, ঠিক আছে, সেই গরম তাই নাকি? ওকে, তো শুরু করি ক্লাস। দেখো এখানেই যেটা আমি বলবো, এখানে তোমাদের anm GNM যদি টার্গেট থাকে, যারা ANM GNM কে টার্গেট করছো, এখানে তোমাদের যে বিষয়টা জানতে হবে যে এখানে ম্যাথস কোন কোন টপিকের উপর থেকে আসছে। মানে আমরা ম্যাথের syllabus কিন্তু ওরকম কোনো বলা নেই, কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারি বা ওখান থেকে একটা ধারণা নিতে পারি যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। ক্লিয়ার? সেগুলো আমরা দেখবো। ওকে, চলো। তো প্রথমেই বলি, প্রথম ক্লাস পুরো ভালো করে বুঝে নেবে, কোনো সমস্যা নেই। প্রতিটি পরীক্ষার যারা এক্সাম প্রিপারেশন নিচ্ছ সবার জন্য ক্লাসটা কিন্তু অনেক অনেক হেল্প হবে, ঠিক আছে, চাপ নেওয়ার কিছু নেই, ক্লাস করতে থাকো, ঠিক আছে। তো দেখো এখানে যদি আমরা বলি, প্রথমেই তোমাদের anm GNM এর যে টপিক যদি ম্যাথমেটিক্স আমি বলি, ম্যাথ তোমাদের কি কি চ্যাপ্টার করতে হবে, আমি একটা আইডিয়া করেছি যে যেগুলি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে বা যেগুলি থেকে বিগত বছর প্রশ্ন এসছে, তোমরা একটু ভালো করে দেখতে থাকো সেগুলি। দেখো প্রথমে যদি বলি ম্যাথের নাম্বার সিস্টেম তোমাকে দেখতে হবে, প্রশ্ন না আসলেও এখান থেকে তোমাকে দেখে যেতে হবে, নাম্বার সিস্টেম মাস্ট ম্যাথে করতে হবে। তার পরপরই দেখবো আমরা কোয়াড্রেটিক ইকুয়েশন, মানে দ্বিঘাত সমীকরণ থেকে প্রশ্ন কিন্তু এসছে। 2023-এর প্রশ্ন যখন আমরা অ্যানালিসিস করব, সেখানে দেখবো যে পরপর দুটো প্রশ্ন চলে এসছে এখান থেকে, ঠিক আছে। তাহলে এটা আমাদের খুব ভালো করে করতে হবে দ্বিঘাত সমীকরণ, বুঝতে পারছো? একটু চেঞ্জ তোমাকে আসছে আমাদের টপিকগুলো দেখে নাও। লসাগু গসাগু আমরা করব, পার্সেন্টেজ বা শতাংশ আমরা করব, লাভ ক্ষতি একই রকম রিলেটেড, গড় আমরা দেখে যাব, অনুপাত সমানুপাত থেকে প্রশ্ন কিন্তু থাকে, বুঝতে পারছো? এই টপিকগুলো প্রত্যেকের জানা। Square root, square and square root, বর্গ বর্গমূল যদি বলি এখান থেকে একটু দেখতে হবে। সময় কার্য এটা একটু দেখতে হবে। নল চৌবাচ্চা থেকে প্রশ্ন এসছে বিগত বছর, সময় দূরত্ব দেখতে হবে। সুদটা দেখে যেতে হবে, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ দুটোই আমরা একটু দেখবো, কারণ এখান থেকে প্রশ্ন এসছে। বোঝা যাচ্ছে কি বলছি? এবং এছাড়াও তোমাদের পরিমিতি চ্যাপ্টার থেকে 2D মানে 2 ডাইমেনশনের ক্ষেত্রে ত্রিভুজ, বহুভুজ, বর্গক্ষেত্র, ঠিক আছে, আয়তক্ষেত্র, এগুলি বেসিক জিনিস আমরা একটু দেখে যাব, এখান থেকে প্রশ্ন হতে পারে, কারণ বিগত বছরে ত্রিভুজ থেকে একটা প্রশ্ন এসছে, ত্রিভুজ থেকে একটা প্রশ্ন এসছে, ওকে। গোলক এখান থেকে একটা প্রশ্ন এসছে, এগুলো 3Dর পার্ট। ঘনক দেখতে হবে আমাদের, লম্ববৃত্তাকার চোঙ প্রশ্ন আসেই, এগুলো ভালো করে আমাদের করতে হবে, ঠিক আছে, এগুলো দেখে যেতে হবে, পার্টগুলো দেখে নাও। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন দেখে যেতে হবে, ঠিক আছে, কারণ এখানে আমরা প্রশ্নের প্যাটার্ন যদি দেখি খুব ভালো করে, যে এখানে ম্যাথের একটু স্ট্যান্ডার্ড লেভেলও তোমাকে করতে হবে, কেননা এখানে তোমাদের অ্যালজেব্রা পার্ট থেকে কিছু প্রশ্ন রাখতে পারে, ত্রিকোণমিতি জ্যামিতি থেকে কিছু প্রশ্ন আসতে পারে, লগারিদম থেকে কিছু প্রশ্ন আসতে পারে। বিগত বছরে আমরা প্রশ্নপত্র অ্যানালিসিস করলে দেখব লগ থেকে দুটো একটা প্রশ্ন এসেছে, ঠিক আছে, এবং জ্যামিতিটা আমাদেরকে একটু টাচ করে যেতে হবে। তাহলে সুন্দর মানে প্রিপারেশন আমাদের হবে, যেগুলি আমাদের দরকার সেগুলি আমরা করব। মোটামুটি আমি 20টা টপিক সিলেক্ট করেছি তোমাদের জন্য, ঠিক আছে, ম্যাথের উপর থেকে, প্রত্যেকে বুঝতে পারছো। এবং যদি বলি রিজনিং পার্টটা, দেখো রিজনিং খুবই সোজা সোজা দিয়েছে বিগত বছর, তোমরা দেখলে বুঝতে পারবে যে যদি বলি রিজনিংয়ের মধ্যে কি কি টপিক ইনক্লুড আছে, রিজনিংয়ের মধ্যে তোমাদের নাম্বার সিরিজ থেকে প্রশ্ন দুটো তিনটে চলে এসছে, ঠিক আছে, কোডিং ডিকোডিং থেকে এসছে প্রশ্ন পাঁচটা। তোমরা আগে জানো তো যে কত নম্বর আছে, এটা কিন্তু জানা উচিত যে ম্যাথ থেকে তোমাদের থাকবে 10 মার্কস এবং জিআই থেকে থাকবে 5 মার্কস, এটা আগে জানতে হবে। টোটাল 15, ঠিক আছে। ব্লাড রিলেশন থেকে প্রশ্ন এসছে, ডিরেকশন টেস্ট দেখে যাব আমরা, ক্লক দেখে যাব, ক্যালেন্ডারটাও দেখে যাব, ঠিক আছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি নিয়েছি cube and dice, analogy part থেকে প্রশ্ন আছে এবং ফিগার থেকে প্রশ্ন আসতে পারে। ফিগার বলতে বিভিন্ন টাইপের ফিগার থেকে প্রশ্ন কিন্তু দিয়েছে প্রিভিয়াস ইয়ার্সে। তাহলে মোটামুটি আমি এই 10টা টপিক রেখেছি রিজনিং বা জিআই পার্টে, এবং এই 20টা টপিক রেখেছি আমি তোমাদের ম্যাথসে, ঠিক আছে। এগুলি আমরা আস্তে আস্তে আলোচনা করব। তো আজকে আমরা 2023-এর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব।
ঠিক আছে, কেমন প্রশ্ন এসেছে তোমরা একটু চটপট দেখে নাও। প্রত্যেকে ক্লাসটা একটু শেয়ার করো, মন দিয়ে ক্লাস করো, তোমরা অনেক কিছু শিখতে পারবে এই ক্লাস থেকে আশা করি। দেখো তাহলে আমরা মোটামুটি বোঝা গেল আমরা কি কি নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমি একটু বলে নিই যে তোমাদের লক্ষ্য যখন anm gnm, আমাদের কিন্তু TWS অ্যাপে কিন্তু ক্লাস চলছে, এটা কিন্তু 22শে জানুয়ারি থেকে ক্লাসটা শুরু হচ্ছে, ঠিক আছে, 22 তারিখ। এখন তোমাদের 65% অফ দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু এটা জয়েন করতে পারো। এখানে কি হবে, সমস্ত বিষয় syllabus অনুযায়ী ক্লাস পাবে, প্রতিটি স্যারের ক্লাস এখানে পাবে, ঠিক আছে। রেকর্ড লাইভ দেখা, লাইভ যদি মিস করো রেকর্ড দেখার সুবিধা থাকবে, পিডিএফ নোট প্রত্যেকে কিন্তু এর সঙ্গে পেয়ে যাবে। ওকে, এটা কিন্তু আমাদের অ্যাপে শুরু হচ্ছে 22 তারিখ, এটা কিন্তু প্রত্যেকে একটু মাইনরিটি খেয়াল করবে, ঠিক আছে। চলো তাহলে আজকে আমরা ক্লাস শুরু করছি। প্রথম প্রশ্ন যদি আমরা দেখি, এই প্রশ্নটা 2023-এ এসছে, তোমরা প্রশ্নপত্র দেখলে বুঝতে পারবে anm gnm 2023-এর প্রশ্ন এটা, হ্যাঁ 2023-এর PYQ। এই প্রশ্নটা তোমাদের যদি সলভ করা হয় উত্তর কি হবে প্রত্যেকে চেষ্টা করো। প্রত্যেকে দেখো আমরা কিন্তু ক্লাস শুরু করে ফেলেছি, প্রত্যেকে চটপট আনসার করবে। রমেশবাবু একটি ঘড়ি 300 টাকায় বিক্রি করেন, এতে তার ক্ষতি হয় 25%। যিনি যদি 16% লাভ করতে চাইতেন ঘড়িটি কত টাকায় তাকে বিক্রি করতে হতো, কত বেশি দামে বিক্রি করতে হতো? আচ্ছা একদম পরিষ্কার বুঝে নাও যে আমরা কি করি, 100-র উপরে যদি হিসাব করি 25% লস হয়ে গেছে, 100 থেকে 25 কমিয়ে দাও, 75 যেটা সেটা বলে দিয়েছে আমাদের 300, পরিষ্কার বুঝবে। 100-র উপর হিসাব করলে 16% লাভ করতে হবে, তাহলে 116 যেটা সেটা কত দেবে আমার বার করো। প্রত্যেকে বলো 75-এর কত গুণ, 75-এর 25 কত গুণ, এনিওয়ান চটপট বলো কত গুণ, এই বলো 4 গুণ না, এটা 4 গুণ করে দাও 464। আর কিছু বলতে হবে? এই দাম এবং এই দামের ডিফারেন্স কত, তাই না? কত দামে বেশি বিক্রি করতে হবে বলো? ওই বিক্রয় মূল্যের চেয়ে 164 টাকা, হ্যাঁ ওই বিক্রয় মূল্য থেকে 164 টাকা, একদম সিম্পল, তোমরা বুঝতে পারছো ডিফারেন্সটা 164 আসছে, এত দামে বেশি বিক্রি করতে হতো। কে বুঝতে পারেনি বলে 100-র উপরে হিসাব করবে। নেক্সট প্রশ্ন, একদম সোজা সোজা প্রশ্ন। দেখো 100-র উপর হিসাব করলাম, 100 আমাদের সিপি, 100 হচ্ছে আমাদের কেনা দাম ছিল, লস খেয়েছে 25%, কমিয়ে দাও, মানে 75 যদি এখানে এসে, লাভের ক্ষেত্রে 116% হচ্ছে, 100 116, সেটা আমাদের বার করলাম 464। তাহলে কত বেশি দামে বিক্রি করতে হবে 164 বিক্রয় মূল্য থেকে, হ্যাঁ খেয়াল রাখতে হবে। প্রশ্ন ছিল এরকম একটা প্রশ্ন ছিল, প্রত্যেকে দেখো, 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের ধার বিশিষ্ট, সোজা প্রশ্ন তো কোনো চাপ নেই, দুটি ঘনককে পাশাপাশি রেখে একটি আয়তঘন তৈরি করা হলো, ওই আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? ভালো প্রশ্ন। দেখ দুটো ঘনককে রেখেছে পাশাপাশি, প্রত্যেকে দেখে নাও, ধরো দুটো ঘনক আমরা যদি দেখি, এই দুটো ঘনককে কি করেছে পাশাপাশি, ধরো সেম 4 সেমি 4 সেমির, ঠিক আছে, প্রত্যেকটা তল 4, বাহু হচ্ছে 4 4 4, হ্যাঁ, এরও 4 এরও 4। এটাকে যদি জুড়ে দিই তাহলে লম্বা যে ঘনকটা আসবে পরিষ্কার করে বুঝে নেবে। ধরো লম্বা লেন্থ এতটা হলো, প্রত্যেকে বুঝে নাও। তাহলে এক্ষেত্রে এখন লেন্থটা তো 8 হয়ে যাবে, 4 4 8, ভালো করে বুঝে নেবে। কিন্তু এর যে হাইট সেটা কি বাড়বে? না, 4ই থাকবে। এর যে এইদিকে যেটা আছে সেটাও তো বাড়বে না, সেটাও 4 থাকবে, বুঝতে পারছো? ঘনক তো এরকম দেখতে হয় না, এরকম হবে অ্যাকচুয়ালি, এখানে একটা পাশাপাশি জুড়বে। তাহলে আমাদের লম্বাই বেড়েছে 8, কিন্তু এটা এবং এটা 4 4ই তো থাকবে, কথা বুঝতে পারছো? তাহলে আমরা যদি দেখি লেন্থ 8, ব্রেথ 4, হাইট 4, বলো কে বুঝতে পারোনি? এই ঘটনাটা বুঝে নিতে হবে, ওকে? তাহলে বলো একটা, এটা এখন কিন্তু আয়তঘন হয়ে গেল, তাহলে এর কর্ণ কি হবে? এটা এখন ঘনক থেকে কি হয়ে গেল? আয়তঘন, তাই না? কারণ লেন্থ চেঞ্জ হয়েছে। চলো তাহলে এই আয়তঘনকের কর্ণ কি হবে? প্রত্যেকে চটপট উত্তর দাও। কর্ণ সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্যের স্কোয়ার, প্রস্থের স্কোয়ার, উচ্চতার স্কোয়ার। বলো একদম। আর এটা 64, এখান থেকে 64 আর 32, তাই তো? Very good. তা সব যদি একসঙ্গে করে দাও, 64 আর 32, তোমার এখান থেকে আসছে 4 2 6, 6 3 9, ঠিক আছে, 96 আসছে, তাই তো? √96 মানে আমরা এখান থেকে যদি 16 ইন্টু 6 করি, 4টাকে বাইরে বার করে দাও, মানে 4√6, যা এসছে, this is the right answer. এত সোজা সোজা প্রশ্ন এসছে, আমরা একটু বুঝবো জিনিসটা যে কি করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। যারা 12 √3 বলছিলে তারা সবাই চেঞ্জ করে এবার 6 √4 √6-এ চলে এসো, এটা 4 রুট হবে, 4 √6-এ চলে এসো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বুঝলাম না, একই প্রশ্ন একই কমেন্ট করে যাচ্ছ মুক্তা খাতুন, তোমাকে বলি তুমি বেসিকটাকে ক্লিয়ার করতে হবে, তাহলে সব বুঝতে পারবে। হ্যাঁ, ঘনক থেকে আয়তঘন, তাহলে কর্ণ কি, হ্যাঁ এগুলো জানতে হবে, না জানলে কিন্তু পারবে না। চেষ্টা করো, সব বুঝতে পারবে। দেখো একটি পাম্প 2100 লিটার জল ভর্তি করতে পারে, তাহলে 7 মিটার দৈর্ঘ্য এবং 5 মিটার প্রস্থ বিশিষ্ট জলাধারে 30 ডেসিমিটার উচ্চতায় জল ভরার জন্য পাম্পটিকে কতক্ষণ পাম্প করতে হবে বা চালাতে হবে? বলো। একদম সোজা প্রশ্ন, ভেরি গুড। দেখো যারা বুঝতে পারবে কয়েক সেকেন্ডে উত্তরটা দেবে। কি বলেছে? 7 মিটার ও 5 মিটার প্রস্থ, আর এখানে ডেসিমিটার বলেছে। আচ্ছা আমাদের এখানে যে লিটার বলেছে না, আগে জানতে হবে এই সম্পর্কটা, এক ঘন ডেসিমি কি জানতে হবে? এক ঘন ডেসিমি সমান সমান বলো দেখি কত লিটার? এনিওয়ান? 1 লিটার।
এটা জানতে হবে, না জানলে হবে না। কেন আমি মিটারটাকে ডেসিতে নিয়ে চলে যাই, তাহলে 70 মিটার থেকে আমি ডেসিতে নিয়ে গেলাম, এই সরি 7টাকে 70 করলাম, 5টাকে 50 করলাম, আর 30 তো 30 ছিল। ভালো করে বুঝে নাও, এটা একটা আয়তঘন বলেছে, বুঝে নিতে হবে। একটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলেছে মানে একটা জলাধার আছে যার কিনা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, বুঝতে পারছো? এরকম একটা জলাধার ট্যাঙ্ক, তার কতটা ক্যাপাসিটি কত, এটা তার ক্যাপাসিটি, এটা ডেসিমিটার নিয়ে গেলাম, তাহলে ঘন ডেসিমি মানে লিটার, মানে এত লিটার, তার জল ধরে কত, এত লিটার, তাকে 2100 দিয়ে ভাগ করে দাও, হয়ে গেল। এই যে 2100 বাদ দিয়ে দাও, 50 পড়ে থাকছে। বলো কে বুঝতে পারো? একদম সোজা। ঘন্টায় 2100 লিটার জল ভর্তি করে, তাহলে 2100 বাই এটা করলে কত হচ্ছে? 50 ঘন্টা না? সোজা সোজা প্রশ্ন কিন্তু দিয়েছে, জাস্ট একটু তোমাকে বুঝতে হবে যে কি করতে হবে আর কি করবে না। হ্যাঁ চলো তাহলে খুব ভালো করে দেখো যে আমি যে প্রশ্নগুলো করালাম, প্রশ্নগুলো কিন্তু খুবই সোজা, বুঝতে হবে। এখানে গোলকের প্রশ্ন দিয়েছে, দেখো একদম সোজা, বলেছে এ ও বি নিরেট গোলক সমগ্রতলের ক্ষেত্রফল এ সমগ্রতলের ক্ষেত্রফলের 4 গুণ, মানে ক্ষেত্রফলে কথা বলছি কিন্তু সমগ্রতলের ক্ষেত্রফল আমি ইউনিট ধরে করছি, ধরি এ যদি 1 হয় বি হচ্ছে এর 4 গুণ, তাই তো? এই যে বি 4 হয়ে গেল, ঠিক আছে, পরিষ্কার বুঝবে। এবার আমার যেতে হবে আয়তনে, তাহলে বাহুতে আগে বার করা আছে, বাহু বার করতে গেলে রুট করে দিতে হয়, ক্ষেত্রফলের রুট করে দেবে, ব্যাস। তাহলে বাহু কি হলো? বাহু তোমার 1:2 দেবে, ক্লিয়ার? বাহু থেকে তোমার যেতে হবে, দেখো প্রশ্নে বলেছে আয়তন, বলো আয়তনের সূত্র কি? বাহুর কিউব না? জাস্ট বাহুর কিউব করে দাও, ঘনক ক্ষেত্রে ঘনকের বাহুর কিউব করলে আয়তন পেয়ে যাবো, ব্যাস উত্তর তোমার চলে এলো 1:8, একদম সোজা, ক্লিয়ার? কার কার আসেনি বলবে, কার কার আসছে না বলবে, যারা 4:1 করছো গেছে, 1:8 রাইট অ্যান্সার। ডি হবে, বি এর সমগ্রতলের ক্ষেত্রফল এ এর 4 গুণ, ঠিকই তো আছে, এটাই হবে চন্দন, ঠিকই আছে, দেখে নাও ভালো করে। 8:1 হবে, তাহলে এ বি এর আয়তন অনুপাত কত?
বি তো বেশি হবে, বি তো বেশি হবে নাকি, বোঝা যাচ্ছে না? এ কম হবে তো। নেক্সট, চলো চটপট উত্তর করবে। 5 নম্বর, লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলেছে, তির্যক উচ্চতার অনুপাত বলেছে, তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের অনুপাত কত? B is to A হলে চেঞ্জ হতো। নাজিমুল, চন্দন, তোমরা ভুল করছো সম্ভবত। আচ্ছা, তো এখানে খেয়াল করো কি বলা হয়েছে, একটা শঙ্কু, ক্লিয়ার বুঝে নেবে শঙ্কু মানে কেমন দেখতে, এর এই টাইপের দেখতে। তো এই শঙ্কুর কি কি আছে আমরা প্রত্যেকে জানি। এই শঙ্কুর উচ্চতা, রেডিয়াস আছে। আচ্ছা, এটা হচ্ছে তির্যক উচ্চতা এবং উচ্চতা। আচ্ছা, এটা হচ্ছে নর্মাল হাইট, সেটা হচ্ছে আমাদের 4 বলেছে, পরিষ্কার বুঝে নেবে। এটা হচ্ছে তির্যক উচ্চতা 5 বলেছে, তাহলে পরিষ্কার বুঝতে পারছো যে এটা হচ্ছে 3। কে কে বুঝতে পারছো না হাত তোলো। একটা শঙ্কুর এখান থেকে একটা সমকোণ রাইট অ্যাঙ্গেল, এটা লম্ববৃত্তাকার, এটা লম্ব, তাই না? তাহলে এখান থেকে সমকোণী ত্রিভুজ থেকে আমরা 3 4 5 কত সহজে পেয়ে গেলাম দেখো। তাহলে একদম সোজা, যারা বুঝতে পারবে তির্যক উচ্চতা এবং উচ্চতা বলেছিল, আমি রেডিয়াস বার করে নিলাম, ব্যাসার্ধ বার করে নিলাম 3। কি করে পাচ্ছি? ট্রিপলেটস থেকে, পিথাগোরাস থিওরেম ট্রিপলেটস থেকে পাচ্ছি, ঠিক আছে? বারবার তোমাদের বলি 3 4 5 এই ফরম্যাটটা মনে রাখবে, ক্লিয়ার? তাহলে ওই শঙ্কুর তির্যক উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে, যাবে না? চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে, একদম ওয়ান লাইনার প্রশ্ন। তির্যক উচ্চতা এবং ব্যাসার্ধ উইদাউট সলভ তোমরা করে আসতে পারবে। তির্যক উচ্চতা অলওয়েজ 5 এখানে, ব্যাসার্ধ মানে 3, বলো একদম চোখ বন্ধ করে করে দেবে, ক্লিয়ার? এইটুকু, কোনো অঙ্ক সলভ করতে হবে না। নেক্সট প্রশ্ন। আচ্ছা, এই যে এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে, যেমন x square minus 6x plus 4, এটা দেখে অনেকে ভয়ে পালিয়ে যাবে যে স্যার এটা আবার কি? এটা একটা দ্বিঘাত সমীকরণ যার কিনা বীজ আছে। বীজ মানে কি? দুটো মান পাওয়া যাবে, এক্স এর দুটো মান পাওয়া যাবে, দ্বিঘাত মানে দুটো মান পাওয়া যাবে, ক্লিয়ার? সেই বীজগুলির গুণফলের বর্গমূল কত? খুবই সোজা, মনে রাখবে, বীজদ্বয়ের গুণফলের মান হচ্ছে এই যে কনস্ট্যান্ট পদ, এটাকে আমরা সি বলি, মনে থাকবে? অ্যাকচুয়ালি এটাকে যদি লেখা যায়, এটাকে লেখা যায় x square plus b x plus c। এটা হচ্ছে জেনারেল সমীকরণ, একটা দ্বিঘাত সমীকরণ, জেনারেল ইকুয়েশন। এ মানে কি? এক্স এর সহগ, বি মানে কি? এখানে এর সহগ, ঠিক আছে? এটা কনস্ট্যান্ট পদ সি। তাহলে এখান থেকে আমরা কি জানি? গুণফল মানে হচ্ছে, বীজদ্বয়ের গুণফল মানে হচ্ছে সি বাই এ, মনে থাকবে? কি বললাম? C by A. C মানে কত? 4, ভালো করে বুঝে নাও। আর এ মানে কি? এক্স স্কোয়ারের আগে কিছু নেই তো, কিছু নেই মানে 1, ভালো করে বুঝে নাও। এই যে সমীকরণটার সঙ্গে তুলনা করো, তাহলে অ্যাকচুয়ালি গুণফল মানে হচ্ছে 4, বুঝতে পারছি? 4 বাই 1 মানে 4। তাহলে এই গুণফলের আবার কি বলেছে? বর্গমূল। বাচ্চারা করে দিয়ে আসতে পারবে যে এই 4-এর বর্গমূল 2।
বলো কি বুঝতে পারছো না? একদম সোজা সোজা প্রশ্ন, জাস্ট তোমার ফরম্যাটটা বুঝতে হবে যে কি করতে হবে, বোঝা গেল? ক্লাস 10 চ্যাপ্টার একদম 9-10-এ এগুলো শেখানো হয়। এই প্রশ্নটা ভয় পাবে না, সুন্দর একটা প্রশ্ন, আমরা সলভ করব। কি বলেছে? একটি দ্বিঘাত সমীকরণ, যেটা বলছিলাম, এই যে দ্বিঘাত সমীকরণে ধরো, এটা ধরো একটা দ্বিঘাত সমীকরণ x square plus b x plus, এটা হচ্ছে নর্মাল জেনারেল ইকুয়েশন। এর কি বলেছে? দুটি বীজের অন্তর ও ধ্রুবক পদ হয় 4, তাহলে সমীকরণটি কি হবে? আচ্ছা এটা ভুল আছে, সরি, এটা 3 হবে গো, অন্তর হচ্ছে 3, ঠিক আছে, এটা ও হয়ে গেছে, সরি, অন্তর হবে 3, 3, ঠিক আছে, ও ধ্রুবক পদ হয় 4, এবার ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই যে ইকুয়েশনটার সঙ্গে আমরা তাহলে সেই সমীকরণটি বার করতে হবে, পরিষ্কার বোঝানো। এখানে বলে দিয়েছে যে ধ্রুবক পদে থাকবে 4, এখানে থাকবে 4, এটা বলে দিয়েছে, আর বীজদ্বয়ের অন্তর বলেছে 3। এবার কেউ যদি সমীকরণ পাতিয়ে করতে যায় অনেক লেট হবে, ঠিক আছে, লেট হবে। তাহলে আমরা কি করব, খুব ভালো করে দেখো, খুব ভালো করে খেয়াল করো, এখানে +4 আছে তো, তাহলে এটা -4 আছে, এটা -4 আছে, এই দুটোকে আমি প্রথমে এলিমিনেট করলাম। পরিষ্কার আমার কথাটা শুনবে কি বলছি, কি করে তুমি পরীক্ষায় ফার্স্ট ক্যালকুলেশন করবে। এই দুটোকে প্রথমে উড়িয়ে দাও, গেল। তাহলে পড়ে আছে কি, এই যে +4 +4, এই দুটোর মধ্যে হওয়ার চান্স খুব বেশি। এবার খুব ভালো করে খেয়াল করো, তোমরা ছোটবেলায় মিডিল টার্ম করেছো না, মিডিল টার্ম উৎপাদকের বিশ্লেষণ, যে এই ইকুয়েশনটাকে আমরা সলভ করতে গেলে এই 4কে 5 করতে হয়, মনে পড়ে? মনে পড়ে? আর এখানে এই 4কে এখানে 3 করতে হবে, পরিষ্কার বুঝে নাও। 4কে 5, 4কে 5 করতে গেলে আমরা মিডিল টার্মে কি করতাম, 4 + 1 করতাম না, পরিষ্কার মনে পড়ছে? আর এখানে 4কে 3 করতে গেলে এখানে তো সম্ভব নয়, কারণ যোগ করে 3 করতে হবে, সম্ভব নয় এটা, এটা সম্ভব। 4-এর উৎপাদক 4 এবং 1, সেটা আমরা যোগ করলে 5 করতে পারছি, ভালো করে বোঝো, ক্লাস 7-8-এ শেখানো হয়। আবার এই যে বীজদ্বয়ের, তাহলে অবশ্যই মান দুটো, একটা 4 একটা 1 পাবো, এক্স এর দুটো মান পাবো, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 1। পরিষ্কার বুঝে নাও, এই বীজদ্বয়ের অন্তর কত বলো, পার্থক্য কত, ডিফারেন্স কত, 3, সব মিলে যাচ্ছে। তাহলে আমরা একদম পরিষ্কার ক্লিয়ারলি বুঝতে পারছি যে এইগুলো হচ্ছে না, হচ্ছে এটা। বলো কে বুঝতে পারো?
ক্লিয়ার? বোঝা গেল? এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম ঝটঝট করে বুঝে নিতে হবে যে কনস্ট্যান্ট পদ 4 হচ্ছে, তাহলে মাইনাসগুলোকে ওড়াও এবং এই দুটো প্লাস আছে। এবার তোমাকে মিডল টার্মে চলে যাও যে এর উৎপাদক 4 এবং 1 নিয়ে কখনো 3 করা যাবে না, কারণ যোগ করে 3 করতে হবে, তোমরা ছোটবেলায় শিখেছো। 4 এবং 1 নিয়ে যোগ করে 5 করাই যায়, 4 1 5, এবং 4 এবং 1-এর ডিফারেন্স 3 মিলে যাচ্ছে সব দিকে। তাহলে অবশ্যই আমাদের ইকুয়েশনটা হবে এটা x² - 5x + 4। অন্যভাবে করা যায়, অন্যভাবে করা যায়, সেটা লেট হবে, এটা করবে, ঠিক আছে, রাইট অ্যান্সার এটা। চলো চটপট আমরা দেখে নেবো 8 নম্বর প্রশ্ন, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। খুব ভালো একটা প্রশ্ন, বলে দিয়েছে 3 4 5, ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল কত। আচ্ছা 3 4 5 থেকে তোমরা প্রথমে কি সিদ্ধান্তে আসবে? 3 4 5, এটা আমরা প্রথমে বুঝে নেবো। 3 4 5 মানে হচ্ছে 3 4 5, এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সিদ্ধান্তে তোমাকে আগে পৌঁছাতে হবে, এই সিদ্ধান্তে তোমাকে আগে পৌঁছাতে হবে, না হলে কিন্তু অঙ্কটা হবে না, মানে লেট হবে। তোমার প্রথমে ধরে নিতে হবে বিষমবাহু ধরলে হবে না, আগে সমবাহু ত্রিভুজ ধরো, এই সমকোণী ত্রিভুজ ধরো, কারণ আমরা ট্রিপলেটস দেখে ধরে ফেলছি এটা সমকোণী ত্রিভুজ। ক্লিয়ার? এবার মনে রাখবে সমকোণী ত্রিভুজের বলেছে কি পরিবৃত্তের ক্ষেত্রফল, মানে এর যদি এর একটা বৃত্ত যদি ড্র করো, এখান থেকে একটা বৃত্ত যদি ড্র করো, বুঝে নাও এটা একটা বৃত্ত এখান দিয়ে এখান দিয়ে যাবে, তাহলে এই বৃত্তটির পরিবৃত্ত মানে কি, এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা অলওয়েজ এর মিডিলে থাকে। কার মিডিলে থাকে প্রত্যেকে বুঝে নাও, কার মিডিলে থাকে, এই যে আমাদের অতিভুজের মিডিলে থাকে। ক্লিয়ার? তাহলে এই পরিবৃত্তের ব্যাসার্ধ কি হবে প্রত্যেকে তাড়াতাড়ি বলো, ব্যাসার্ধ কি হবে? এই যে অতিভুজ বাই 2 করে দেবে, একদম সোজা, শিখে নাও কি করবে তাহলে 5/2। কারো কোনো সমস্যা? পরিবৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেলাম, পরিবৃত্তের ব্যাসার্ধ আমরা খুব সহজে পেয়ে গেলাম 5/2। কারো কোনো সমস্যা হলে বলবে। তাহলে ক্ষেত্রফল বার করতে প্রত্যেকেই পারবে। ক্ষেত্রফল কি হচ্ছে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার। পায়ের মান কি 22/7, আর মানে তো এটা বুঝতেই পারছো যে 5-এর স্কোয়ার 25/4 করে দিলে হয়ে যেত। যাই হোক আরেকবার লিখছি, 22/7 ইন্টু 25/4, তাই তো? কাটাকুটি করো একটু, একটা কাটাকুটি যাচ্ছে 2 11, চলো 7 দিয়ে 14 আর এখানে 275। বলো ক্লিয়ার? বলো ক্লিয়ার? একদম সোজা, একদম সোজা, বুঝতে পারছো? বোঝা গেল? বলো তাহলে তোমরা নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছ যে আমাদের এখানে ত্রিভুজ, ঠিক আছে, এই সুদের অঙ্ক একটা এসছে, সুদের অঙ্ক একটা এসছে। চলো সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? চটপট করো।
চটপট করো, একদম বাচ্চাদের প্রশ্ন। কি বলেছিলাম যে দ্বিগুণ মানে ধরো 100 টাকা 200 টাকা হয়ে যাচ্ছে, তাহলে এখানে খেয়াল করতে হবে সুদ কতটা বেড়েছে। সুদ 100 টাকা বেড়েছে, এই সুদকে কত বছরে বেড়েছে? 4 বছরে বেড়েছে, 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে প্রতি বছরে রেট অফ ইন্টারেস্ট 25% করে, এত সোজা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর 10। প্রত্যেকে দেখেছো সুদ থেকে দুটো অঙ্ক দিয়েছে, আমি একটু অ্যানালিসিস করে নিই, তারপরে দেখো এখানে, আচ্ছা এটাকে করে নিই, বলছি দেখো। চলো 2005 সালে 1 জানুয়ারি থেকে, আচ্ছা চটপট ডে কাউন্ট করো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ফেব্রুয়ারি, ঠিক আছে, মার্চ, এপ্রিল, মে, মে অবধি স্টপ। বলো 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 কতদিন চটপট। আচ্ছা জানুয়ারি মাসে তুমি যদি 1 জানুয়ারি থেকে কাউন্ট করো, 1 জানুয়ারি থেকে ধরলে কতদিন থাকবে বলো, চটপট বলো। এখানে যদি 1 জানুয়ারি ধরো তাহলে ওইদিকে বাদ দিতে হবে। টোটাল ডে কাউন্ট কত হচ্ছে? যদি 1 জানুয়ারি ছেড়ে দাও তাহলে এখানে ধরো 30 দিন আছে, ক্লিয়ার বুঝবে। এখানে ধরো কত আছে ফেব্রুয়ারি মাস 2005 28, এটা কত আছে মার্চ 31, এপ্রিল 30, মে 26, যে কোনো একদিকে। এদিকে যদি তুমি প্রথম দিন ধরো ওইদিকে একটা বাদ দিতে হবে, 6 1 7, 7 6 1, না না এখানে 1 তারিখ থেকে পুরোটাই ধরতে হবে, ঠিক আছে চল, নাহলে আসছে না, পুরোটাই ধরতে হচ্ছে না। 6 1 7, 15 16 76, পুরোটা ধরতে হচ্ছে নাকি? টোটাল কত আসছে? 145 না 46? 6 1 7 15 146, তাই তো? 146 ডে, তাই তো? এবার দেখো এই ডেটাকে আমার কি করতে হবে, বছরে নিয়ে যাও, চুপি চুপি বছরে নিয়ে চলে যাও, তো 365 দিয়ে ভাগ করে দাও, ব্যাস এটা ইয়ারে চলে গেল। কেন আমরা ইয়ারে কাউন্ট করবো, ঠিক আছে। চলো এবার চটপট পি টি মানে এটা বসিয়ে নাও, এখানে কাটাকুটি করা যেত, আমি এখানে একেবারে কাটাকুটি করব। আর এর ভ্যালু বলেছে কত, রেট অফ ইন্টারেস্ট কত ছিল, দাঁড়াও দেখে নিই প্রশ্নটা, রেট অফ ইন্টারেস্ট তো উড়ে গেছে, ওয়েট ওয়েট, চলো 6% হারে, ঠিক আছে, এটা একটা 6 করে বার্ষিক 6% হারে, কোনো সমস্যা নেই, 6% একটা বসিয়ে নাও, তাহলে উত্তরটা চলে আসবে। চলো PTR by 100, ঠিক আছে, আর এর ভ্যালু 6%, কাটাকুটি করো, আচ্ছা 0 0 ওরাও। যে এই জিনিসটা দেখো তুমি যদি ভালো করে বুঝতে পারো, 73 গুণিতকে আছে, 73 2 মারো, 73 5 মারো, ঠিক আছে, 5 6 30, 72 টাকা। কার কার আসেনি বলবে, 6% করে নাও, হ্যাঁ, আর এর ভ্যালু 6%। বলো ক্লিয়ার? তাহলে এই যে প্রশ্নটা আমরা যদি দেখি খুব ভালো করে, তাহলে ডি রাইট অ্যান্সার প্রত্যেকের এসে 72 টাকা। তাহলে এখানে দেখো বিগত বছরে তোমাদের কি কি এসছে, সুদের দুটো অঙ্ক দিয়েছে, ঠিক আছে, সুদের দুটো অঙ্ক দিয়েছে। এখানে দেখো ত্রিভুজের একটা ক্ষেত্রফল রিলেটেড অঙ্ক দিয়েছে, এখানে তোমাদের দ্বিঘাত সমীকরণ থেকে একটা দিয়েছে, দুটো দিয়েছে দ্বিঘাত সমীকরণ থেকে, ঠিক আছে। এখানে তোমাদের লম্ববৃত্তাকার শঙ্কু থেকে দিয়েছে, ঠিক আছে। এটা দেখো তোমাদের ওই পাইপের অঙ্ক একটা দিয়েছে, অ্যাকচুয়ালি পাইপের অঙ্ক না, এটা অ্যাকচুয়ালি তোমাদের ওই আয়তঘন পরিমিতি বলতে পারো, ধরো নল চৌবাচ্চা থেকে একটা অঙ্ক দিয়েছে। এখানে তোমাদের আর একটা প্রশ্ন দিয়েছে 3D থেকে, ঘনক আয়তঘনক থেকে। এখানে একটা দিয়েছে তোমাদের সিপিএসপি বা তোমাদের ওই লাভ ক্ষতি থেকে, হ্যাঁ, বা ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে, ঠিক আছে। চলো তো তাহলে এইভাবে যদি আমরা দেখি আমাদের বিগত বছরে এই প্রশ্নগুলো এসছে, আমরা এইভাবে সলভ করব, ঠিক আছে। তো যদি ক্লাস ভালো লেগে থাকে শেয়ার করো। আজকে ক্লাসটি অবধি, নেক্সট ক্লাসে আলোচনা করব রিজনিং নিয়ে। রিজনিং একদম সোজা সোজা এসেছিল, ঠিক আছে, তোমরা নিজেরাই করে দিতে পারবে। আজকে ছিল সময়টা সংক্ষেপ যেহেতু আমি আজকে অবধি রাখছি। হ্যাঁ চলো দেখা হচ্ছে আবার কালকে। টাটা, প্রত্যেকে ভালো থেকো।